Mun er kotha। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এই চ্যানেলে ভিডিও আমি রেগুলার দিতে পারি না, সময় হয় না। তো একটা বিষয় আমি বলতে এলাম, সেটা হচ্ছে নিজের চরকায় তেল দেওয়াটা মনে হয় অনেক বেশি বেটার অন্যের চরকায় ছাড়া। কিছু স্টুডেন্ট বা কিছু ছোটো ছোটো ছেলেমেয়েরা আমাকে বলে যে ম্যাডাম আমার বাবা মাকে না ও এই বলেছে, ও সেই বলেছে, আমি একটা ছেলের সঙ্গে কথা বলছিলাম, সে গিয়ে বলে দিয়েছে সে আমার বয়ফ্রেন্ড, এই সেই, এরকম নিত্য যে কোনো ঘটনা আমরা দেখি। তো আমি সেই সমস্ত মানুষদেরকে বলবো, আপনারা যারা ইয়াং ছেলে মেয়েদের কথা বলতে দেখেন যে কোনো ছেলে কোনো মেয়ের সঙ্গে বন্ধু হিসেবে কথা বলছে, কোনো মেয়ে কোনো ছেলের সঙ্গে বন্ধু হিসেবে কথা বলছে, তো আপনারা সবসময় ভাবেন কেন যে তারা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড মানে প্রেমিক প্রেমিকা, এটা ভাবতে পারেন না যে হ্যাঁ বন্ধু বা ক্লাসমেট। আর আরেকটা কথা বলি, যখন আপনাদের ছেলে মেয়েদের নামে আপনাদেরকে বলতে আসবে, প্যারেন্টসদের বলছি যে তোমার মেয়ে ওই ছেলেটির সঙ্গে কথা বলছিল, হয়তো বা খারাপ উদ্দেশ্যে কথা বলতে পারে, ভালো উদ্দেশ্যেও বলতে পারে, সবসময় যে খারাপ তারা বলছে তা আমি বলছি না, কিন্তু প্যারেন্টসদের বলবো ওই সময় আপনারা আপনাদের ছেলে মেয়েদের ছোটো না করে বলবেন হ্যাঁ আমি তো জানি ও ওর বন্ধুই হয়। সেই সময়টা আপনারা আপনাদের ছেলেমেয়েদেরকে ছোটো করবেন না। যদি আপনারা জানেন যে আপনাদের ছেলেমেয়েরা ভালো, বিশ্বাস থাকে, আর যদি মনে করুন না আমার ছেলেমেয়ে বিগড়ে যাচ্ছে, তাহলে অবশ্যই তাকে কিন্তু শোধরাতে হবে। আর যদি সেই সময়ে সেই মানুষটাকে আপনি ইন্ডালজেন্স দিয়ে বলেন যে ও তাই নাকি, এই সেই করে রেগে যান, তাহলে তারা আরও বেশি মজা পায় এবং তারা আপনার ছেলে মেয়েকে নিয়ে আরও বেশি কথা বলে। তো যদি নিজের ছেলে মেয়েদের উপর বিশ্বাস থাকে, তাহলে সেই প্যারেন্টসরা যখন পাড়ার লোক বলতে আসবে আপনার ছেলে মেয়েদের নিয়ে, তখন আপনারা একটা কথাই বলবেন, হ্যাঁ আমি তো জানি ওটা ওর বন্ধু হয়। তাহলে দেখবেন তারা আর দ্বিতীয় দিন বলতে আসবে না। আর যদি দেখেন যে হ্যাঁ সত্যি ছেলে মেয়ে বিগড়ে যাচ্ছে, তাহলে তাদের বোঝান, কথা বলুন, মারধর করবেন না, কারণ এখনকার দিনে ছেলে মেয়েদের মারধর করলে তারা আরও বেশি বিগড়ে যায়। তো এটুকুই বলার ছিল যে নিজের চরকায় তেল দেওয়াটা অনেক বেশি ভালো, যদি অপরের চরকায় তেল না দিয়ে দেওয়া যায়। তো আমি খুব সোজা সাপটা কথা বলি, খুব পলিশড এবং খুব ভেবে চিন্তে স্ক্রিপ্ট লিখে আমি বসি না, তার জন্য খুব সোজা কথা সোজাভাবে বলে দিই যে সর্বক্ষণ এর বাড়িতে কী হচ্ছে ওর বাড়িতে কী হচ্ছে নিজের দিক না দেখে অন্য দিক দিকটা দেখা বন্ধ করুন। অন্যের ছেলে মেয়ে কী করছে, কার সঙ্গে কথা বলছে, এগুলো বন্ধ করুন। আর আগ বাড়িয়ে বাড়িয়ে তাই ছেলে মেয়েগুলোর বাবা মাকে গিয়ে নালিশ করাও বন্ধ করুন। আপনার বাড়িতেও ছেলে মেয়ে আছে, এটা ভাববেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।